আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও আজকে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আর আজকে ব্লগে থাকছে, আমি সকালে উঠে মার্কেটে চলে গেছিলাম। তো মার্কেটে গিয়ে কি কি কেনাকাটা করলাম তা সব কিছুই থাকছে আজকে পুরো ব্লগে। তো একটা একটা দোকানে আসছিলাম, এখানে এসে একটা শাড়ি দেখতেছিলাম। তো এই শাড়িটা আমার ভালো লাগেনি, কারণ আমার ভাইয়ের শ্বশুরবাড়ির লোকদের জন্য কেনাকাটা করা হচ্ছিল, মানে আঙ্কেল আন্টি তার ভাবির ভাইয়ের জন্য। তো এই দোকানে থেকে অন্য দোকানে চলে গেলাম, যেহেতু ওই দোকানে আমার কাপড় পছন্দ হয় নাই। আর এখানে আমার সোনা পাখিটা বসে থেকে থেকে দেখতেছিল দোকানে কি কি আছে না আছে, ঘুরে ঘুরে বারবার দেখতেছিল। তা আমি সেখান থেকে যে দোকানে অন্য আরেকটি দোকানে গেলাম, সেখানে তিনটা কালার শাড়ি বের করছিল, একটা পার্পল কালার, একটা কালো কালার, একটা নেভি ব্লু কালার। তো আমার কাছে মানে তিনটার মধ্যে কোন শাড়িটা নিলাম, মানে কোন শাড়িটা নিলে ভালো হবে অবশ্যই আপনারা জানাবেন। তো এখানকার মধ্যে আমি পার্পল কালার শাড়িটাই নিয়েছিলাম, আমার কাছে এটাই ভালো লাগছিল। তো ও ওখান থেকে আমরা আবার অন্য একটা মার্কেটে চলে গেলাম। যাওয়ার পর ওখানে ভাবছিলাম যে আরও একটা শাড়ি দেখি, কারণ কোন শাড়িটা নিব। তো এখানে দুটা শাড়ি ছিল, এখান থেকে আমাদের মানে এটা আরও একটা আন্টির জন্য নেওয়া হয়েছিল। তো সেখান থেকে আমি এখন চলে গেলাম টি শার্টের দোকানে। তো এখানে দেখেন রাস্তার কাজ হচ্ছে, মানে আমাদের মহাদেবপুরে কাজ হচ্ছে, সেটা একটু ভিডিও করে নিলাম। তো ভাইয়াকে বলছিলাম, ভাইয়া কিছু আমাদেরকে টি শার্ট দেখান। তো ভাইয়া একটা একটা করে বের করতেছিল। তো আমার কাছে ওইগুলো ভালো লাগেনি, তাই ভাইয়াকে বললাম যে ভাইয়া একটু ইউনিক ডিজাইনের কিছু টি শার্ট দেখান, মানে ভালো গরমে আরামদায়ক কিছু টি শার্ট। তো ভাইয়া একটা বের করতেছিল একে একে। তো আমি বললাম যে ভাইয়া এত বের করতে হবে না, আপনি ভালোর মধ্যে একটা টি শার্ট দেখান যাতে আমরা নিতে পারি, আপনারও কষ্ট না হয়, আমাদেরও অত কত অত কষ্ট না হয়। তো এখান থেকে একটা প্যান্ট নিয়ে নিচ্ছি। তারপর নেওয়ার পর এখন এই তো আমি চলে যাচ্ছি মায়ের বাসায়। তো এরপর থেকে আরও সুন্দর সুন্দর ধামাকা ভিডিও আসবে। আর এই যে যাওয়ার সময় রাস্তার কিছু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ প্রকৃতিটা দেখেন কত সুন্দর লাগতেছিল। আর দেখেন গ্রামের রাস্তাগুলো না দেখলেই মন ভরে যায়, কারণ দুপাশে গাছ, মানে ধানের ক্ষেত। তো আমি এখন একটা চার্জার গাড়িতে চড়ে এই তো বাড়ির কাছ অব্দি চলে আসছি। আর একটু গেলে আমার মায়ের বাড়ি, তো সেটাও আমি একটু ভিডিও ক্লিপ করে নিচ্ছিলাম। আর এখন আপনাদের দেখাবো যে আমি কি কি কেনাকাটা করলাম। তো এই তো আমি যা কেনাকাটা করলাম, তো এটা একটা কামিজের সিট নিয়েছিলাম। তো এই কামিজের সিটটা আমার কাছে ভীষণই ভালো লাগতেছিল, কারণ এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো সেটাই দেখতে দেখা মানে দেখাচ্ছি। এই সিটটার মানে দাম যদি শুনতে চান তাহলে দাম পড়ছিল প্রায় দুশো টাকা গজ নিয়েছিল। তো আমি আড়াই গজের মতো কাপড় নিয়েছিলাম। আর এটা সালোয়ারে ওটার সাথে ম্যাচিং করে একটা সালোয়ারের ছিটও নিয়েছি। তো আমি একটা না প্রায় তিনটা সালোয়ার নিয়েছি।
তো এই যে একটা আর লাল কালারের আর একটা কালো কালারের নিছিলাম, এটাও সালোয়ারের সিট। এই যে কালো কালার দেখানো হচ্ছে, এটাও আমার সালোয়ারেরই সিট নিছি আমি। তো আমি তিনটা সালোয়ার নিছি আর একটা জামার নিছি। তো ওটার সাথে ম্যাচিং করে আমার মেয়ের জন্য আমি একটা ফ্রক আর প্যান্ট বানাবো, এই জন্য সেটাও নিছি। এটা আমার আব্বুর লুঙ্গি নিছি। আর এই দুটো আমার মায়ের পেটিকুটের সিট, লাল কালো মিলে নেওয়া হয়েছে, যেহেতু আমার আম্মুর শাড়ি আছে এই দুই কালারের, তো এই জন্য নেওয়া হয়েছে। আর এখন আমি দেখাবো আমার ভাইয়ের শ্বশুর বাড়ির লোকদের জন্য কী কী নেওয়া হয়েছে। তো এই তো আমার ভাবির ভাইয়ের জন্য নেওয়া হয়েছে, বড় ভাইয়ের জন্য নেওয়া হয়েছে একটা টি শার্ট, একটা প্যান্ট। আর আমার ভাইয়ের শাশুড়ির জন্য নেওয়া হয়েছে এই শাড়িটাই। তো এটার সাথে ম্যাচিং করে নেওয়া হয়েছে ব্লাউজের সিট, পেটিকোটের সিট। তো এই তো আজকের শপিংগুলো এটাই, এগুলোই ছিল। আর এখানে নেওয়া হয়েছে আমার ভাইয়ের নানা শ্বশুরের জন্য একটা লুঙ্গি, আমার ভাই শ্বশুরের জন্য একটা লুঙ্গি, আর আমার আব্বুর জন্য একটা লুঙ্গি। তো ওনারা সবাই মানে চারজন আসবে কালকে আমার ভাবিকে নেওয়ার জন্য। তো গ্রামে এগুলো রিচুয়াল থাকে, তাদের শ্বশুরবাড়ির লোক আসলে তাদেরকে কাপড় দিতে হয়। তো আজকে এগুলোই কেনাকাটা ছিল, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি আমার ভাবিকে বললাম যে আমি আমড়া মাখা খাবো, একটু আমাকে মাখাইয়ে দাও। তো যেই বলা সেই কাজ। এই তো এখানে ঝাল আর লবণ দিয়ে মাখায় নিচ্ছে। নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছে তেল। তেল দেওয়ার পর ও একটু আর একটু মেখে নিচ্ছে। নেওয়ার পর সেখানে আমরা দিয়ে দিল। তো এই তো আমার আমড়া মাখা, পেয়ারা মাখা, এগুলো আমার ভীষণই পছন্দের খাবার। আমি খুব বেশি লাইক করি খাবারগুলো। তো বাসায় এভাবে একাই থাকি, খাওয়া হয় না, এখানে অনেকেই থাকে, এই জন্য আব্বু নিয়ে আসছিল আমরা, তো আমরা সবাই মিলে আমরা মাখায় নিয়ে এখন খাচ্ছিলাম।